ভাই হইয়া ভাইয়ের রাস্তা বন্ধ করে দেয়, এমন ভাই আমাদের লক্ষ্মীপুরে না। কষ্ট পায়েন না, কথাগুলা মনে রাখেন। বুখারীর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা মানুষের জন্য রাস্তা খুলে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়। আর আমরা মানুষের রাস্তার মধ্যে বাঁশ দিয়া, বড়ই গাছের ডালা দিয়া জনমের মতো বেড়া দেই, এমনকি একটা লাশ বাইর করতে যে খাটিয়াটার যে জায়গাটা লাগে এতটুকু রাস্তা পর্যন্ত মানুষকে আমরা দিতে রাজি হই না। এমন ফাসাদকারী লক্ষ্মীপুর নোয়াখালীতে আছে না না? রাসূল যখন মদিনায় রাষ্ট্র কায়েম করলেন, রাস্তার ব্যাপারে রাসূলের অর্ডারটা কি ছিল বাড়িতে যে একটু গুগলে সার্চ দিয়ে হাদিসটা দেখে নিয়েন। আল্লাহর রাসূল বললেন, প্রত্যেকটা রাস্তাকে ডবল করো। সুবহানাল্লাহ বাজিয়ে কইেন। রাসূল বললেন প্রত্যেকটা রাস্তাকে কি করো? ডবল করো, ডবল। আর আমরা এতটাই ফাসাদকারী, বাই পর্যন্ত বাইকে রাস্তা দিতে রাজি। আল্লাহ রাসূল বুখারীতে বলেছেন, যারা মানুষের রাস্তা বন্ধ করে তাদের জন্য আল্লাহ জান্নাতের রাস্তা বন্ধ করে দেয়। রাস্তা ছাড়া জান্নাতে যাইতে পারবেন? পারবেন না। ফেরেশতারা এই কথাটাই বলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, যারা ফাসাদ করবে, ওয়াসফিকুদ দিমা, তারা একদল আরেক দলের রক্ত ঝরাবে, একদল আরেক দলের রক্ত ঝরায়, মারে, খুন করে। এমন মানুষ, এমন দল আমাদের বাংলাদেশে না। বাংলাদেশের কিছু কিছু জেলা আছে মারামারি করে, মাইকিং করে আর ডেট দিয়া। আপনারা কি বুঝতেছেন আমার কথা? মারামারি করে কি দিয়া? ডেট দেয়, সময় দেয়, আগামী সোমবার, আগামী মঙ্গলবার, আগামী জুমাবার মারামারি হবে সকাল 10টায়। এমন জেলা আছে না না? এরকম একটা জেলার নাম বলতে পারবেন? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িও আছে। বাংলাদেশের মধ্যে ডেট দিয়া মারামারির মধ্যে ব্রাহ্মণবাড়িয়া কয় নাম্বার? আবার জানি না কথা রেকর্ড হয়, ব্রাহ্মণবাড়িয়ার এরা আবার আমারে ধরে কিনা। কথা সত্য না মিথ্যা? গুগল কি বল, ইউটিউবে ভিডিওগুলো আছে না? আচ্ছা আপনি চিন্তা করেন তো, মনে করেন ব্রাহ্মণবাড়ি, আপনাদের লক্ষ্মীপুর দিয়া বলি, যেহেতু লক্ষ্মীপুরে আছি, লক্ষ্মীপুরে রামগতি, এটা রামগতি না? রামগতি আর আলেকজান্ডারে মারামারি লাগলো, মনোযোগ আছে আপনাদের? আচ্ছা বলেন তো, লোক রামগতি আর আলেকজান্ডার যে মারামারি লাগলো, রামগতির লোকেরা আদম আলাইহিস সালামের সন্তান না? তো কি আলেকজান্ডারে যারা আছে তারা কার সন্তান? কথা জোরে বলেন। তো তারা আমাদের ভাই না? তো মারামারি কেন করেন? মারামারি লাগছে, ডেট দিয়ে আগামী জুমাবার সকাল 10টায় অস্ত্র শস্ত্র নিয়ে ছোট বড় মুরব্বী, সাদা দাড়িওয়ালা, দাড়ি ছাড়া সবাই, এমনকি মহিলারাও যায়। যায় কি যায় না? মারামারি লাগছে দুই গ্রুপে, আলেকজান্ডার আর রামগতি মারামারি লাগছে। পোলাপানেরা 999-এ ফোন দিছে পুলিশের কাছে, তাড়াতাড়ি আসেন, আলেকজান্ডার আর রামগতি মারামারি লাগছে। পুলিশেরা কয় মারামারি থামলে ফোন this. কারণ বাংলাদেশের পুলিশ এত ভদ্র, মারামারি থামে না যতক্ষণ ঘটনাস্থলে হাজির হয় না ততক্ষণ। কথা কি ঠিক বললাম? আবার মারামারির পরে যদি লাশ পড়ে যায়, এমনও পুলিশ আছে, সব পুলিশ খারাপ এটা আমি বলি নাই, কিন্তু মারামারির পরে যখন লাশ পড়ে ওই লাশের থেকেও টাকা খায়, এরকমের ঘুষখোরও বাংলাদেশে আছে। এই কথাটাই ফেরেশতারা এখানে বলছে, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এমন একটা জাতিকে আপনি কেন বানাবেন যেই জাতিরা বাই হইয়া বাইয়ের প্রতি মায়া দেখাবে না, নিজের আপন ভাইকে ক্ষমতার জন্য, সম্পদের জন্য, মর্যাদার জন্য হত্যা করবে, নেতৃত্বের জন্য হত্যা করবে। এমন ঘটনা, একাধিক ঘটনা কোরআনে আছে না নাই? আতাজালু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন? মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এটার জবাব তো আল্লাহ লাস্টে দিছে, ওইটা পরে আসবে। এবার শোনেন।